বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। প্রচণ্ড সর্দির জন্য আমি ঠিকমতো কিছু করতে পারছি না, মানে এনার্জি লাগছে না যে একটা মানে মোবাইলটা নিয়ে একটু ভিডিও করি। তো যাই হোক, আজকে তোমাদেরকে একটু ভিডিও করে দেখাবো। কালকে শেষ মেলা, তাই ভাবছি আজকে একটু মেলায় যাব। ইচ্ছা আছে, জানি না পরে আমার মনটা কি বলবে, যা বলবে আমি হয়তো তাই করব। তো আমার এখন লাগবে হচ্ছে কাঁচা লঙ্কা আর ধনে পাতা। চোখের সামনে আমি দেখছি আমার বাড়ির সামনে সবজির গাড়ি এসে গেছে। এখন আমি নিচে যাব, ওর থেকে ধনে পাতা থাকলে ধনে পাতা নেব, আর হচ্ছে নেব কাঁচা লঙ্কা। কারণ বলো তো কি, আমি চালের পাঁপড় বানাবো, ট্রাই করব আজকে, দেখি হয় কি হয় না। যা হবে তোমাদের সবই শেয়ার করব। তো আজকে ঘুম থেকে উঠে যেরকম বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় কাচা আমার সব হয়ে গেছে, তার সঙ্গে কিন্তু রান্নাও করে ফেলেছি। তো আজকে রান্না খুব একটা বেশি কিছু করিনি, খালি ছোটো বাটা মাছের পাতলা একটা ঝোল করেছি। তো চলো তোমাদেরকে দেখাই। তো এখানে হচ্ছে আমার বর আলু করলা ভাজা খাবে, আলু করলা ভাজা। আর এখানে হয়েছে হচ্ছে এই যে পাতলা, এই যে বাটা মাছের আলু বেগুন টমেটো দিয়ে ঝোল, একটু বড় করে করেছি। এখানে কালকে ডাল আছে, এই যে ডাল আছে এতটা। আর এখানে আছে হচ্ছে টমেটো চাটনি, আর এখানে আছে হচ্ছে শাক ভাজা, আর ওখানে আছে হচ্ছে জলপাইয়ের চাটনি। আর এখানে আমি ভিজিয়েছি হচ্ছে এই যে চাল, এটাকে ব্লেন্ড করব, করে জল মিশিয়ে তারপরে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে একটু পাঁপড় বানানোর চেষ্টা করব। কিন্তু আজকে তো রোদটা চলে গেছে, তো দেখি তাও কি করি, চলো সঙ্গে থাকো। এইখানে তো জলপাইয়ের আচারটাকে রোজ দিন রোদে দিয়ে দিয়ে রাখি। এই যে আমার সাবুর পাঁপড় প্রায় শুকিয়েই গেছে। তো আমার বর আজকে পুজো দিয়েছে, পুজো হয়ে গেছে। যাব এখন নিচে যাব, এই জঞ্জালটাও নিয়ে নিলাম, পয়সাও নিয়ে নিলাম বরের থেকে। এখন যাচ্ছি হচ্ছে নিচে, দেখি পাই কি না। এখন যাচ্ছি। আর এই জঞ্জালগুলোকে গরুর জন্য, জঞ্জাল তো না সরি, এই মানে বলো তো কি তরকারি খোসা তো নষ্ট করে কী হবে, গরু খেলে কাজে দেবে। চলো সঙ্গে থাকো। এই দেখো ধনে পাতা, টমেটো, মূলো শাক, কাঁচা লঙ্কা সব নিয়ে নিলাম। দেখি এখন গিয়ে বরকে বলবো মূলো শাক ধুয়ে দেবো, ওগুলো কেটে দাও, রান্না করবো। আমার না মূলো শাকটা দারুণ লাগে বন্ধুরা। তো চলো যাই, নাকে এখন ভেপার নেব। তো বন্ধুরা এই যে আধাটা বেগুন আছে, এখন আধাটা বেগুন কুচি কুচি করব। শাকটাকে ধুয়ে নিয়েছি, তো এখন এটাকে আমি কাটবো। বেশি শাকটা কাটি না তো, দেখি আজকে চেষ্টা করে দেখি কতটা কি পারি। বেগুনটাকে আগে কুচি কুচি করে নিই, খাবো যখন ভেবেছি তখন তো করবোই। বেগুনটাকে কুচি কুচি করে নিই, কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, আর কুচি কুচি বেগুনগুলোকে দেবো, দিয়ে তারপর খুব সুন্দর করে ভাজা ভাজা করবো। তাহলে হবে কি শাকটা বেশ আঁটো আঁটো হবে। ঠিক আছে, আমি কুচি কুচি করে বেগুনগুলো এখন কাটি। আমি বেশি কাটাকাটি করি না তো, আমার বরই বেশি কাটে, সুতরাং আমার একটু কাটাকাটিতে মাঝে মাঝে প্রবলেম হয়, আর অভ্যাস না থাকলে যা হয়।
বুঝতে পারছো? এবার সুন্দর করে বেগুনগুলোকে ধরে কুচি কুচি করে নেব। সবাই মেলায় যাচ্ছে, রাতে আরও প্রচণ্ড ভিড় হয় তো, ওই জন্য যারা কেনাকাটি করতে চায় তারা কিন্তু এই দেখো কুচি কুচি করে নিলাম। এখন বেগুনগুলোকে একটু জল দিয়ে ধুয়ে নিই। ওকে বললে হয়তো না বলতো না, কেটে দিত, আমি আর বললাম না। স্যার কি স্যার ম্যারের ইয়ে লিখছে, আমি যেমনভাবে পারবো খাবলা খাবলা করে কেটে দেবো। তো নিখুঁত আমার দরকার নেই, পরিষ্কার কথা। ও কাঁচি দিয়েও তো কাটতে পারি, হ্যাঁ কাঁচি দিয়ে কাটে দেখি, একটু হাতে কেটে দেখি বটিতে কতটা পারি। ভালো যদিও আমার হবে না, না তো আমি তো খাবো। শাকটা আমি কেটে নিয়ে তোমাদের দেখাবো কীরকম কাটলাম। তো বন্ধুরা, এই যে দেখো আমার শাক কাটার অবস্থা, মানে অতীব জঘন্য। এখন শাকটাকে আমি খুব সুন্দর করে এরকম করে চটকাবো, চটকে তারপরে কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে শাকটা ভাজবো। চলো চলো শাকটা ভাজি। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো 1 চামচ ভর্তি কালো জিরা। এখন এর মধ্যে দিয়ে দিলাম এই কাঁচা লঙ্কা। এখন এর মধ্যে দিয়ে দেবো বেগুন। লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তো এই দেখো একটু মূলো শাক একটু তিতা তিতা হয়, সেই তিতা ভাবটা কিন্তু কেটে যাবে। তো এখন এটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো এগুলোকে চিপে চিপে দিয়ে দেবো। তোমরা ভাবছো যে বাবা এগুলা কি দেখাচ্ছে, কিছু কাটতে করতে পারে না। সত্যি আমি পারি না গো, মানে সব পারি, কিন্তু এগুলো যেহেতু বিয়ের পরের থেকে মানে আমার শ্বশুর বাড়িতে শাশুড়িরা করতো, তারপরে বরের সঙ্গে এই বাড়িতে আসার পর ও করে দেয়, সুতরাং আমি এসব বিষয়ে একেবারেই অপারগ এই জায়গাটা। তাছাড়া মোটামুটি সবই পারি। এটা আমি কোনোদিন চেষ্টা করিনি, আমার প্রিয় মূলো শাক বেগুন দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। কেউ খেলে খাবে, না খেলে না খাবে, আমি একলাই খাবো। একদিনে খাবো না, 2 দিন 3 দিন ধরে খাবো। বন্ধুরা, এখন এটার মধ্যে আমি একটা ওষুধ দিয়ে দিয়েছি, সেটা দিয়ে এখন ভাপ নেব। তো নিয়ে নিই, নিজের ভালো নিজেকে বুঝতে হয়, কেউ বলবে না তুমি এটা করো এটা ভালো। মাথা ঢেকে পুরো ভাপটা নেব। ভাপটা দিই। ওষুধের নামটা আর বলছি না, কারণ ডাক্তারের কাছে গেলেই ডাক্তার বলবে কোন ওষুধ দিয়ে ভেপার নেওয়া যায়, তাহলে ভেপারটা নিয়ে নিই। একদম দারুণ আরাম লাগলো, মাথার মধ্যে একদম ভালো লাগে। দেখো সব কাজ করলাম, নিজের এটাও কিন্তু আমি করি। এইভাবে বলো তো কি নিজের সেবা নিজেকেই করতে হবে, শরীরটা তো আমার না, কে বলবে বলো, যার যার মতো শেষ এই সংসারে। খুব কম মানুষ হয়, খুব কম স্বামী কম ওয়াইফ হয় যে তার ওয়াইফরা সবসময় স্বামীকে দেখাশোনা করে, এটা আমি দেখেছি। কিন্তু খুব কম স্বামী আছে যারা ওয়াইফকে মানে কী বলে দেখাশোনাটা করে, মানে যে কেয়ারিং হাজব্যান্ড যেটাকে বলে, সবাই হতে পারে না। তো চলো আর একটু সুন্দর করে নিয়ে নিই। করার জন্য একদম পুরো রেডি। তো ভাবলাম এত কিছুই শরীরের জন্য করলাম, অনেকদিন মুখটা একটু ডেড সেলগুলো সরাই না, একটু সরাই। খুব সুন্দর করে এটা হচ্ছে বলো তোকে, এটা আকাঙ্ক্ষার হচ্ছে তরুণিমা, বাচ্চাদের প্রোডাক্ট, কিন্তু আমার খুব ভালো লাগে এটা মাখতে। তো তোমরাও মাখো, দেখো প্রত্যেকটা দোকানে এটা পাওয়া যায়। হাত এটা এখানে করবে না। এটা বাচ্চাদের প্রোডাক্ট তো, কিন্তু ভীষণ ভালো। বাচ্চাদের প্রোডাক্ট তো এমনি ভালো হবে, কারণ বলো তো বাচ্চারা মাখবে, সুতরাং এখানে একটুখানি পিওর জিনিস না থাকলে বাচ্চাদের স্কিনে নানান রকম প্রবলেম দেখা দিতে পারে। দেখো খুব সুন্দর করে দেখবে সবসময় সংসারে সবাই তোমাকে কেয়ার করবে না, বাড়ির বউরা, বাড়ির কর্তীরা, মেয়েরা সবাই সবসময় সবাই ছেলে মেয়ে কি খাবে না খাবে, কি পড়বে না পড়বে সব দেখবে, স্বামীর দেখবে, কিন্তু সব ছেলে মেয়ে সব স্বামী বাবা চোখের মধ্যে গেল।
মুখটা ধুয়ে ফেললাম কেন বলো তো, মুখের মধ্যে না বকবক করতে করতে একটুখানি চোখের মধ্যে চলে গেল। চোখটা তো সেন্সিটিভ জিনিস না, যার জন্য ভালো লাগে না থাকা, রিস্ক নেবো না, ধুয়ে ফেলবো। তো ধুয়েই ফেললাম। তো বেশ মুখটা দেখো পরিষ্কার হয়ে গেল নিমেষের মধ্যে। ভালো যে রোজ দিন রান্নাঘরের যেসব তেল ময়লা মুখে থাকলো সেগুলো ধুয়ে ফেললাম, ঝামেলা শেষ। তো কি বলছিলাম বলো তো, যে সবসময় সব স্বামীরা কেয়ারিং হয় না, এটা আমি দেখেছি। অনেক সময় অনেক স্বামী এমন হয়, তারা মানে এক ছাদের তলায় সংসার করছে কিন্তু পুরো স্ত্রীকে ডমিনেট করে, সবসময় ঝিয়ের মতো মানে খাটাবে, সবসময় ঝিয়ের মতো ট্রিট করবে, এরকম আমি চোখের সামনে দেখেছি। আবার এরকমও দেখেছি মানে বউ যদি একটা পা ফেলে বর তাহলে একটা হাত পেতে দেয়, এরকম। তো ওইগুলো যার যার কপাল কর্মের ফল আমি বিশ্বাস করি। তো চলো এখন স্নান করে আসি। আর আজকে তো আমার পুজো দেওয়ার ঝামেলা নেই, কেন আমার বর পুজো দিয়ে নিয়েছে। কারণ স্নান করবো ট্যাঙ্কে, না আগে ট্যাঙ্কে জল তুলবো, ট্যাঙ্কে না না আগে স্নানটা করবো, ট্যাঙ্কে গরম গরম জল আছে ওটা থেকে স্নানটা করবো, তারপরে ট্যাঙ্কে জল তুলবো, তারপরে ভাত খাবো। তারপরে দেখি আজকে খুব মেলা যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু আমি স্নান করে খাওয়া দাওয়ার পরে আমার মুডটা পাল্টে যায়, কি হয় না আর যাবো না বাইরে কোথাও। তো চলো যাই স্নান করি। তো বন্ধুরা এখন সন্ধে লেগে গেছে, ঠাকুর পুজো দেওয়া আমার শেষ। তো বর গেল হচ্ছে মার্কেটে মাথা ভাঙায়। তো আমি এখন করলাম, যেহেতু আমার প্রচণ্ড সর্দি কাশি, কাশি না সর্দিটা ভীষণ বেশি, আর নাকটা খালি বন্ধ হয়ে যায়, এটাই আমার মেইন প্রবলেম। তো যাই হোক, ওই কার্ভল নাকি ওই ওষুধটা, যদিও এটা ডাক্তারের প্রেসক্রিপশান করা, ওটা দিয়ে আমি মানে ভেপার নিই, তাতে আমার খুব ভালো হয়, আরাম হয়, রাতে কিন্তু অতটা নাক বন্ধ হয়ও না। তো যাই হোক, তোমরা যদি ব্যবহার করতে যাও তাহলে অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়েই করবে। আর এখন বলো তো কি, ভেবেছিলাম এখন রেডি হয়ে মেলায় যাব, কিন্তু বলো তো কি মানে যে হারে আমাদের সামনে দিয়ে লোক যাচ্ছে, তাতে আমি ওই ভিড়ের মধ্যে গিয়ে আর দাঁড়াতে পারবো না, মানে হাঁটাচলা করতে পারবো না। কারণ বলো তো কি, সবাই পারে, আমি কেন পারবো না? আমার বলো তো কি বেশি ভিড়ে না আমার সাফোকেশান হয়, যার জন্যে আমি রিস্কটা নিচ্ছি না। কিন্তু কালকেই শেষ মেলা, আবার কালকে অমাবস্যার পুজোও আছে। সকাল সকাল আমি পুজোটা দিয়ে প্রসাদটা খেয়ে চলে যাব মেলায়। তারপরে আমার বর যা খুশি তাই রান্না করবে, যা করবে করবে, দেখা যাবে। তো যাই হোক, ইচ্ছা আছে আমার এরকম, এখন উনি যা করবেন সেটাই হবে। বলো তো কি, আমার কপালে কি আছে সেটা আমার লেখা আছে, আমার কাল কি হবে সেটা আমার আগেই লেখা আছে, কিন্তু আমি জানি না আমার সঙ্গে কি ঘটবে, ওপরওয়ালা তো জানেন। তো যাই হোক বন্ধুরা, এখন আমি একটু চুলের মধ্যে একটু আমার বানানো হেয়ার লোশনটা খুব সুন্দর করে মাখবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, কারণ রাতে আর কি আছে, রাতে খাবো, একটুখানি ভাত বানাবো, খাবো, গরম গরম ভাত বানাবো, আলু সিদ্ধ দিয়ে কাঁচা তেল কাঁচা পেঁয়াজ টিয়াজ দিয়ে মেখে খাবো, দেখে অল্প ভাত বানাবো। আর বলো তো কি, দেখো এখনই নাক বন্ধ হয়ে গেছে ওই যে। তো যাই হোক, এখন চুলটাকে একটু একটু মানে চর্চা করি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকো আগামী দিন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, কারণ সামনে আসছে বিয়ে বাড়ি। যদিও আজকে আমার একটা ইনভাইটেশন ছিল, কিন্তু আমি ওখানে আর যেতে পারবো না আজকে। তো চলো আবার দেখা হবে আর একটা নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।